হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সব ভালো আছেন। অনেকদিন পর আবার চলে আসলাম আমার পাখির খামারের ছোট্ট একটা আপডেট ভিডিও নিয়ে। আমি যে বাজরিকা পাখি পালন করা শুরু করেছি, আসলে এরকম আপনাদের সাথে ভিডিও বানানো হয় নাই, আপনাদের দেখানো হয় নাই। এই যে আজকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আমার এক জোড়া বাজরিকা পাখি তিনটা বাচ্চা সহ কিনছিলাম। সেই তিনটা বাচ্চা দেওয়ার পরে দুই দুইবার একটা একটা করে ডিম দিছিল, ডিম থেকে একটা একটা করে বাচ্চা দিছিল। একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা ছিল। তারপর তৃতীয়বারের মতন এবার একসাথে পাঁচটা ডিম দিছে, আলহামদুলিল্লাহ। আর আজকে ওদেরকে দেখতে আসলাম, আর যখন দেখতে আসলাম তখন দেখতেছি যে ওদের আসলে বাসার ভিতরে ওরা পটি করে অনেক ময়লা করে ফেলছে। ওই যে দেখতেছেন ময়লাগুলো, আসলে এইগুলো যদি পরিষ্কার করে না দেই তাহলে আসলে ওরা অসুস্থ হয়ে মারা যাবে ঠান্ডায়। আর যেহেতু সামনে শীতকাল চলে আসছে বললেই চলে, এখন বর্তমানে দরকার ওদের হেলদি থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তার জন্য একটু ওদেরকে বাহিরে বের করে ওদেরকে ওদের বাসাগুলোকে সুন্দরভাবে করে নতুন করে গুঁড়ি দেওয়া দেওয়া দিয়ে দিলাম, যেন ওদের কোনো ডিস্টার্ব না হয়। আর এদিকে আমার পাখিগুলো তো খুব নাড়ানাড়ি করতে আছে, ঠান্ডার চোটে ঠান্ডা লেগে গেছে। দেখতে পাইতেছেন কত সুন্দর সুন্দর পাখির বাচ্চা। অনেকে বলবেন যে ওই হয়তোবা অন্য হাঁড়ি থেকে বাচ্চা এখানে রাখছি কেন বড় ছোট। আসলে বাজরিকা তো একসাথে ডিম পারে না, ওরা দুই দিন একদিন পর পর ডিম পারে, যার কারণে ওদের বাচ্চাগুলো দুই দিন দুই থেকে তিন দিনে ছোট বড় হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার কথা এই যে বাচ্চাগুলোকে ওরা সমানভাবে কিন্তু বাচ্চাগুলো খাওয়ায়, কোনোটার কোনো সমস্যা হয় না। আমার ছোটো বাচ্চাগুলোকেও ওরা যেভাবে খাওয়ায় বড়গুলোকেও ওরকমের খাওয়ায়, হয়তো একটু কম বেশি হয়। আর মেন কথা হলো যে আমার যে বাচ্চাগুলো দেখতেছেন যে ঠোঁটগুলো আমি খুঁড়তেছি, আসলে ওর মা খাবারটা খাওয়াইতে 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 ওদের নাকের উপর থেকে কিছু ময়লা আসলে শক্ত হয়ে যায়। এগুলো আপনারা যারা পাখি পালেন বাজরিকা পাখি, ওগুলো বাচ্চাগুলো ধরে ওগুলো একটু ওয়াশ করে দিবেন। আর ওয়াশ না করে দেন তাহলে কিন্তু আপনার নাকের ফুটা কিন্তু আটকে আসলে ওরা নিঃশ্বাস বন্ধ হয়ে যে কোনো সময় মারা যেতে পারে। এই দেখতেছেন, এই দেখেন ওদের নাকগুলো কিন্তু অনেক নরম, অনেক আস্তে আস্তে করে দেখেন ফুটাগুলো আটকে গেছে। সুতরাং এগুলো সবসময় খেয়াল রাখবেন। আর যে যে পাখি পালেন শখ করে আপনাদের পাখিগুলো যত্ন নেবেন। আমি আসলে যতটুকু পারি আমার কাজের ফাঁকে আমি ওদেরকে যত্ন নেওয়ার চেষ্টা করি, সবসময় টেক কেয়ার করি। কেননা আমি আগে থেকেই পাখি প্রেমিক। আমার পশু পাখি এগুলোকে নিয়ে আমার গবেষণা করতে এবং কি এগুলোকে নিয়ে এগুলোর সাথে থাকতে, কথা বলতে আমার খুব ভালো লাগে। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই যে এই প্রথম আপডেট ভিডিও দেখালাম, এতগুলো বাচ্চা আসলে আলহামদুলিল্লাহ আমি কখনো দেখি নাই একসাথে, আর কখনো হাত দিয়ে ধরার সৌভাগ্য আমার হয় নাই। এই।